বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো মানুষ দেখেছেন যার পেনিসের সাইজ তার পায়ের থেকেও বড়? জি হ্যাঁ বন্ধুরা। আপনি কি নিজেই নিজের নাক, কান কিংবা আঙুল কেটে ফেলতে পারবেন, কিংবা নিজের ঘাড় ভেঙে মাথা পেছনে নিতে পারবেন? আপনি না পারলেও পৃথিবীতে এমন অদ্ভুত মানুষ রয়েছে যারা ইচ্ছাকৃতভাবে নিজেদের নাক, কান, হাত, পা কেটে ফেলে। কিন্তু কেন? এই পৃথিবীতে এমন অদ্ভুত কিছু মানুষ রয়েছে যাদেরকে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না পৃথিবীতে এমন মানুষও থাকতে পারে। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, চলুন শুরু করা যাক। শিবনাথ অ্যান্ড শিবরাম, তাদের জন্ম ভারতে, কিন্তু একে অপরের সাথে জন্ম থেকেই এমনভাবে তারা অপিষ্টভাবে জড়িয়ে আছে যে তারা নিজেরাই একে অপরের পৃথিবীতে পরিণত হয়েছে। একজন ছাড়া আরেকজনের চলা অসম্ভব। যদিও তাদের কোমর থেকে পা পর্যন্ত দেখলে আপনার একজন স্বাভাবিক বাচ্চার মতোই মনে হবে, কিন্তু উপরের অংশ আপনাকে মর্মাহিত করবে। একটি শরীরেই তাদের রয়েছে দুটি মাথা, চারটি হাত, দুটি বুক, আর এই বিশাল ওজন বহন করছে মাত্র দুটি পা। তাই নিজেদেরকে ব্যালেন্স করতেই তাদের দিনরাত অনেক পরিশ্রম করতে হয়। তাই দিন দিন তারা নিজেদের বিভিন্ন কাজ ভাগাভাগি করে পথ চলতে শিখে গেছে। তবে এই পথ চলা সহজ নয়। যদিও আপনি তাদের দুটি বুক এবং পেট দেখতে পাচ্ছেন, আর অন্য সাধারণ মানুষের মতো তারা আলাদা আলাদা মুখ দিয়ে খেতে পারে, কিন্তু তাদের পাকস্থলী মাত্র একটি। তবে তাদের সারাটা জীবন কি এইভাবেই কাটবে? যদিও তাদের বাবা মা অত্যন্ত দরিদ্র, তাই ভারতের চারজন অভিজ্ঞ ডাক্তারের টিম তাদের চিকিৎসার দায়িত্ব নেয়। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তারা জানায় তাদেরকে আলাদা করা সম্ভব নয়। উপর থেকে তারা দুইজন হলেও ভেতর থেকে তাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শুধু একজন মানুষের। তাই তাদের জীবন এইভাবেই আটকে থাকে। কিন্তু হঠাৎ তাদের জীবনে নেমে আসে ভয়াবহ দুর্যোগ। বিশ বছর বয়সী শিবরাম প্রচন্ড ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ে, কিন্তু ডাক্তার, ওষুধ কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। দিন দিন আরো বেশি অসুস্থ হয়ে পড়েছিল সে। একবার চিন্তা করে দেখুন, এর মধ্যে একজন যদি মারা যায় তাহলে কি হবে? আর একজন কি তাহলে সেই লাশ নিয়ে ঘুরে বেড়াবে, নাকি তাকেও মেরে ফেলা হবে? তবে বাস্তবতা এতটাও কঠিন হয়নি। তাদের বন্ধন কখনোই আলাদা হয়নি, বরং ধীরে ধীরে শিবরামের পাশাপাশি শিবনাথও অসুস্থ হয়ে পড়ে। আর একদিন হঠাৎ এই ভয়াবহ জীবন থেকে বিদায় নেয়। খুবই করুণ মৃত্যু হয়েছে তাদের। তবে মৃত্যুর আগে তারা যখন অসুস্থ ছিল তখন তারা তাদের এই অসুস্থ অবস্থার জন্য তাদের বাবাকেই দায়ী করত, কেননা তিনি বিভিন্ন মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিত ঠিকই, কিন্তু তিনি ছিলেন খুবই লোভী একজন মানুষ। সেই টাকা তিনি আমোদ ফুর্তি করে খরচ করতেন, কিন্তু বাচ্চাদের চিকিৎসা করতেন না, কেননা তারা যত বেশি অসুস্থ থাকবে মানুষ তত বেশি সাহায্য দেবে। বাচ্চাদের মতে তাদের বাবার কাছে পঁচিশ হাজার ডলারের বেশি অর্থ রয়েছে। ম্যানার অ্যান্ড ইসলাম। দুই হাজার পাঁচ সালে ইজিপ্টে খুবই অদ্ভুত একটি ঘটনা ঘটে। অসাধারণ ছোট্ট এক মেয়ে শিশুর জন্ম হয়। তবে বাচ্চাটি ছিল যমজ, কিন্তু এটি কোনো সাধারণ যমজ বাচ্চা নয়, বরং এই মাসুম বাচ্চাটির মাথার সাথে ছিল আরও একটি এমন মাথা যেই মাথার সাথে আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিংবা শরীর বাকি ছিল না। সে শুধুমাত্র হাসতে, কান্না করতে এবং চোখের পলক ফেলতে পারত। আর অন্য বাচ্চাটি অন্য সাধারণ বাচ্চার মতোই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ছিল। তার নাম ছিল ইসলাম। অন্যদিকে ম্যানার কোনো কিছুই খেতে পারত না, কেননা তার কোনো পাকস্থলী কিংবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিল না। তার মাথার সাথে ইসলামের মাথা আটকে ছিল। তবে তাদের দুজনের আচরণের স্বাধীনতা ছিল সম্পূর্ণ, কেননা দেখা যেত তারা দুইজন একই সাথে কেউ কান্না করছে তো আরেকজন হাসছে, কেউ ঘুমাচ্ছে তো কেউ জেগে জেগে দুষ্টামি করছে। অর্থাৎ তাদের শরীর এক হলো তাদের অনুভূতি ছিল ভিন্ন।
এমন অবস্থাকে বলা হয় ক্যামিওপেগাস প্যারাসিটিকাস। এই ধরনের অবস্থা তখনই দেখা যায় যখন গর্ভে তৈরি হওয়া আলাদা আলাদা দুটি ভ্রূণ স্বয়ংসম্পূর্ণ দুটি বাচ্চাতে পরিণত না হয়ে জেনেটিক ত্রুটির কারণে অসম্পূর্ণ থেকে যায়। যদিও দুই হাজার ছয় সালে এই বাচ্চাটির অপারেশন করা হয় এবং অপারেশনের মাধ্যমে তাদের আলাদা করার চেষ্টা করা হয়, যা ছিল খুবই জটিল একটি অপারেশন। এই অপারেশন করতে পুরো চোদ্দ ঘন্টা সময় লেগেছিল, কিন্তু সৌভাগ্যবশত এই অপারেশনটি সফল হয়েছিল। তবে অপারেশনের পর ব্রেন ইনফেকশনের কারণে ম্যানারকে দুই বছর হাসপাতালে রাখা হয়। তবে দিন দিন তার অবস্থা খুবই খারাপ হতে থাকে এবং হঠাৎ প্রচণ্ড জ্বরে সে মারা যায়। এই নিয়ে সাংবাদিকরা যখন ম্যানার মাকে প্রশ্ন করে এই ঘটনায় আপনার কি অনুভূতি, তখন তিনি জানান প্রথমে তিনি এই ধরনের কন্ডিশন সম্পর্কে জানতেন না, কিন্তু এখন অনেক কিছুই জানেন। এছাড়াও তিনি বলেন তিনি স্বপ্ন দেখতেন ম্যানার একদিন বড় হবে এবং অনেক বড় ডাক্তার হবে, কিন্তু দুর্ভাগ্যবশত তার স্বপ্ন আর কখনোই পূরণ হবে না। স্কিটরা অ্যান্ড টাটিয়ানা হোগেন। কানাডিয়ান এই বাচ্চাগুলো আট দশটা সাধারণ বাচ্চার মতো জন্মগ্রহণ করেনি। তারা দুই হাজার ছয় সালের পঁচিশে অক্টোবর জন্মগ্রহণ করে। তারা তাদের মা ফেলসিয়া মিসস এবং তাদের ভাই বোনদের সাথে ভার্নন, ব্রিটিশ কলম্বিয়াতে থাকে। এই বাচ্চা দুটির মাথা একে অপরের সাথে সংযুক্ত। কানাডাতে জীবিত সংযুক্ত যমজ বাচ্চা হিসেবে এরাই রয়েছে, যাদেরকে এখন পর্যন্ত আলাদা করা হয়নি। তাদেরকে নিয়মিত হাসপাতালে চেক আপ করা হয়। ভ্যাকুমবারের Sunny Hill Health Centre for Children B C সেলডে হাসপাতালে তাদের নিয়মিত চিকিৎসা করা হয়। জন্ম থেকেই তাদের বাঁচার সম্ভাবনা ছিল মাত্র বিশ পার্সেন্ট। তবে ধীরে ধীরে যখন তারা বড় হতে থাকে তখন তাদের মধ্যে অনেক চঞ্চলতা দেখা যায়। তবে টাটিয়ানা স্টিচার তুলনায় আকারে ছোট এবং কম শক্তিশালী। এর কারণ হলো তার হার্ট অন্যান্য বাচ্চাদের তুলনায় তুলনামূলক অনেক কঠিন পরিশ্রম করে ক্রিস্টানের ব্রেন পর্যন্ত ব্লাড ফ্লো পৌঁছায়, যা উচ্চ রক্তচাপের মতো সমস্যা তৈরি করছে। তাই তার হার্টের উপর থেকে এই অতিরিক্ত চাপ কমানোর জন্যই একটি সার্জিক্যাল অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু ডাক্তার তাদের নিউরো সিস্টেম দেখে একেবারেই চমকে গিয়েছিল। আসলে তাদের ব্রেন এমনভাবে সাজানো ছিল যে একে অপরকে ছাড়া অচল। এছাড়াও তাদের পরিবারের অবস্থা ছিল খুবই করুণ। দারিদ্রতার কারণে অপারেশনের এত ব্যয় বহন করা তাদের পক্ষে সম্ভব ছিল না। তাই তারা সোশ্যাল মিডিয়াতে সাহায্যের জন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করে। তবে পরবর্তীতে ডাক্তার জানায় যদি অপারেশন করা হয় তবে তাদের মধ্যে যে কোনো একজন মারা যেতে পারে, এমনকি দুইজন সারা জীবনের জন্য প্যারালাইজ হয়ে যেতে পারে। তাদেরকে নিয়ে দুই হাজার নয় সালে একটি ডকুমেন্টারি তৈরি করা হয় আর সেটি দুই হাজার দশ সালে প্রকাশ করা হয়। তবে তারা খুবই ইউনিক। তাদের চোখের মধ্যে এমন পাওয়ার রয়েছে যার সাহায্যে একজন যা দেখে তা দুজনের কাছে পৌঁছাতে পারে আর দুজনের মেমোরিতে সেভ হয়ে থাকে। তাই একজনের চোখ বন্ধ করে দিলেও সে সবকিছুই দেখতে পেত আরেকজনের মাধ্যমে, যা খুবই ইন্টারেস্টিং। তারা দুজন একই মস্তিষ্ক ব্যবহার করছে। এক্ষেত্রে বলতে পারেন কোনো একটি মানুষের চারটি চোখ রয়েছে, কেননা তাদের চোখ জোড়া জোড়া আলাদা হলেও একটি মানুষের মতোই কাজ করে। হেনসেল টুইথ এবি এবং ব্রিটেন হেনলেস উনিশশো নব্বই সালের সাতই মার্চ ইউএসএ জন্মগ্রহণ করেছিলেন। তবে এই যমজ দুই বোন অসহায়ের মতো মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে জীবনযাপন করেনি, বরং ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। নিজেদের সর্বোচ্চ চেষ্টা এবং প্রতিভা নিয়ে নিজেদের অবস্থান করে তুলেছে। যদিও তাদের মাথা আলাদা, কিন্তু তাদের শরীর একটি এবং অর্গান সিস্টেমও একটি মানুষের মতোই। যদিও তারা যখন ছোট ছিল তখন মানুষের বিভিন্ন কটূক্তিতে মনে কষ্ট পেত, কিন্তু ধীরে ধীরে তারা বড় হতে থাকে এবং বুঝতে শেখে। এরপর থেকে তারা নিজেদের দুর্বল কিংবা অবহেলিত না ভেবে অন্য সাধারণ বাচ্চাদের মতোই তারা তাদের জীবন উপভোগ করতে শুরু করে। অন্য সাধারণ বাচ্চাদের মতোই তারা আনন্দ করত, নিজেদের শখ নিজেদের স্বপ্ন পূরণের জন্য ধাপে ধাপে এগিয়ে যেতে শুরু করে। তারা অন্য বাচ্চাদের মতোই বাবা মার অনুপ্রেরণায় লেখাপড়া করে দুই হাজার বারো সালে নিজেদের গ্র্যাজুয়েশন শেষ করে। শুধু তাই নয়, তারা এখন স্কুলে শিক্ষকতা করে এবং মোটিভেশনাল স্পিকার হিসেবে বক্তব্য রাখে। এছাড়াও তারা বিভিন্ন এক্সট্রা কারিকুলামে অংশগ্রহণ করে। যদিও তাদের শরীর একটি, কিন্তু আপনি জেনে অবাক হবেন তাদের দুইজনের আলাদা আলাদা রয়েছে পাসপোর্ট। আর অন্য সাধারণ মানুষের মতো তারাও বিয়ে করার স্বপ্ন দেখে। তবে কিছুদিন আগে শুধু এবি আমেরিকান এক আর্মিকে বিয়ে করেছে, যেখানে বিয়ের দিন বর শুধু এবিকেই কিস করতে দেখা যায়। আর এই দৃশ্য তার বোন দেখে অনেক আনন্দিত হয়েছিল। এটি দেখে নেটিজেনদের মধ্যে প্রশ্ন, তার স্বামী স্ত্রী যখন আরও অন্তরঙ্গ মুহূর্ত কাটাবে, অর্থাৎ বাসর ঘরে যাবে, তখন এবির বোন কি করবে? অনেকেই বলছে একজনকে বিয়ে না করে একসাথে দুইজনকে বিয়ে করা উচিত ছিল। এ ব্যাপারে আপনার কি মন্তব্য তা কমেন্টসে জানাবেন। সোনা অ্যান্ড মোনা সিং, তাদের বয়স মাত্র উনিশ বছর। তারা পাঞ্জাবে জন্মগ্রহণ করেছে। তাদের বডি একটি হলেও তাদের রয়েছে আলাদা আলাদা স্পাইনাল কর্ড এবং দুজনে দুটি হার্ট রয়েছে। এমনকি তাদের দুজনের আলাদা আলাদা দুই জোড়া কিডনিও রয়েছে। তবে দুর্ভাগ্যবশত তাদের একটি বল ব্লাডার, লিভার, একজোড়া পা রয়েছে। না হলে অপারেশনের মাধ্যমে তাদেরকে আলাদা করা সম্ভব হতো। একটি শরীরের মধ্যেই তাদের রয়েছে দুইজনের আলাদা দুটি ব্রেন, আর তাদের কর্মক্ষমতাও আলাদা। এছাড়াও তাদের পছন্দেরও রয়েছে অনেক ভিন্নতা। তবে তারা জীবন যুদ্ধে হার না মেনে সৃষ্টিকর্তা যেভাবে সৃষ্টি করেছে সেভাবে নিজেদেরকে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা বৈদ্যুতিক কাজ করে। এই কাজে তারা দুইজন খুবই দক্ষ। তাদের দক্ষতা দেখে সরকারিভাবে তাদেরকে সরকারি সহযোগিতা দেওয়া হয়। তবে তাদের শরীর একটি হলেও তাদের ব্রেন যেহেতু দুটি এবং দুই জোড়া হাতে তারা কাজ করে আর দুজনের ব্রেন এখানে কাজ করে, তাই তাদেরকে ডাবল বেতন দেওয়া হয়। ছোট থেকে তাদের বৈদ্যুতিক সেক্টরে কাজ করার স্বপ্ন ছিল, আর এখন তাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে। তারা দুইজন ইলেকট্রিক নিয়ে ডিপ্লোমা করেছিল। তারা তাদের সরকারের প্রতি কৃতজ্ঞ, যিনি তাদেরকে বোঝা না মনে করে বরং তাদের দক্ষতাকে সম্মান দিয়েছে। Carmen and Lubita Andrew. Carmen and Lubita অ্যান্ড্রোকে তাদের যমজ বোন রোডি এবং লিনের সাথে জন্মগ্রহণ করেছিল। তবে এর মধ্যে তারা দুই বোন একে অপরের সাথে এইভাবে যুক্ত হয়ে জন্মগ্রহণ করেছিল। তারা যখন জন্মগ্রহণ করেছিল তখন ডাক্তার ভেবেছিল তারা হয়তো জন্মগ্রহণ করার কয়েক ঘন্টার পরেই মারা যাবে, কিন্তু তা হয়নি। হয়তো ভেতর থেকে তারা অনেক শক্তিশালী ছিল, যার কারণে তারা প্রাণে বেঁচে গিয়েছিল। তাদের কোমর থেকে নিচের অংশ স্বাভাবিক হলেও উপরের অংশ পেট থেকে বুক পর্যন্ত একে অপরের সাথে সংযুক্ত ছিল। কিন্তু ভেতরের গুরুত্বপূর্ণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন লিভার, হার্ট, পাকস্থলী, এমনকি প্রজনন অঙ্গ রয়েছে একজনের। তাদের উপরের অংশ দুটি মানুষের হলেও নিচের অংশ অর্থাৎ পা শুধুমাত্র এক জোড়া, যার কারণে তাদের এমন ভারী শরীর বহন করা তাদের জন্য কঠিন হয়। কিন্তু তারা নিজেদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব গড়ে তুলেছে, তাই ধীরে ধীরে তারা তাদের শারীরিক নিয়ন্ত্রণ করতে শিখেছে। কারমেন তার ডান পা নিয়ন্ত্রণ করে এবং লুবিটা বাম পা নিয়ন্ত্রণ করে। যদিও তাদের পছন্দের অনেক পার্থক্য রয়েছে, কিন্তু তারা দুইজনেই গান শুনতে অনেক পছন্দ করে। এছাড়াও গাড়ি চালাতে অনেক পছন্দ করে, তাই তারা গাড়ি চালানো শিখছে। তারা পিয়ানো বাজাতে পারে। প্রতিদিন তারা তাদের জীবনে বিভিন্ন সুন্দর সুন্দরতম অভিজ্ঞতা, তাদের চিন্তা ভাবনা ইত্যাদি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে। ইনস্টাগ্রামে তাদের ফলোয়ার রয়েছে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার। এছাড়াও তাদের ইউটিউব চ্যানেলে রয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজারের বেশি সাবস্ক্রাইবার। জয় অ্যান্ড জয়েস মেক্সিনো, তারা খুবই জটিল একটি কন্ডিশন নিয়ে ফিলিপিনে জন্মগ্রহণ করে, যাকে বলা হয় পার্শিয়াল ক্রেনিওপিগাস। তাদের মাথার খুলি একে অপরের সাথে সংযুক্ত ছিল, যা তাদের জীবনযাপনকে করে তুলেছিল ভয়াবহ কঠিন। এভাবে তাদের কোনো কাজ করা এমনকি ঘুমানো অনেক কঠিন ছিল।
ডাক্তার তাদের এই জটিল অবস্থা দেখে প্রথমে বলেছিল তারা দশ বছরের মতো বাঁচতে পারে, কিন্তু এই জটিল সমস্যা নিয়েও তারা দুই বোন এখনও বেঁচে আছে। বর্তমানে তাদের পারিবারিক ডাক্তার জানায় তাদের শারীরিক অবস্থা এখন অনেক ভালো। বর্তমানে তাদের বয়স সতেরো। তবে তাদেরকে অপারেশনের মাধ্যমে সুস্থ করার জন্য তাদের মা অনেক চেষ্টা করছে, কিন্তু এই অপারেশন খুবই ঝুঁকিপূর্ণ। এছাড়াও এতে আশি হাজার ডলার খরচ হবে, যা তাদের মায়ের পক্ষে বহন করা সম্ভব নয়। এছাড়াও অপারেশন করলে দুইজনের একজন মারা যেতে পারে, এমনকি দুইজনও মারা যেতে পারে। তাই এমন ভয়াবহ ঝুঁকির মধ্যে না গিয়ে তাদের মা তার যেটুকু সম্বল রয়েছে সেই অর্থ তার মেয়েদেরকে বড় করার পেছনেই খরচ করছে এবং বাকি অর্থ মেয়েদের ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছে। তবে ভলেন্টিয়াররা এই বাচ্চাদের চিকিৎসার জন্য যেই ফান্ডের ব্যবস্থা করেছিল সেখান থেকে অনেক টাকা পেয়ে বাচ্চাদের মা তাদের চিকিৎসা ঝুঁকিপূর্ণ বলে চিকিৎসা করছে না এটা জানতে পারার পর তারাও ডোনেশন দেওয়া বন্ধ করে দেয়। তবে বাচ্চারা নিজেদের মতো স্বাধীনভাবে জীবনযাপন করতে চায়, তারা অন্য সাধারণ বাচ্চাদের মতো স্বাভাবিকভাবে খেলাধুলা করতে চায়। তাই তাদের মা বলে এখন অপারেশন না হলেও হয়তো ভবিষ্যতে তারা যখন আরও বড় হবে এবং কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়বে আর চিকিৎসা বিজ্ঞানও ধীরে ধীরে উন্নত হবে, তখন হয়তো তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এই ঝুঁকিপূর্ণ অপারেশনের দিকে তারা যাবে, যেন তাদেরকে একটা সুস্থ জীবন দিতে পারে। তাই সে টাকা জমাচ্ছে। ডেইজি অ্যান্ড ভয়েলেট হিলটেন। হঠাৎ তাদেরকে দেখলে মনেই হবে না তারা যমজ দুই বোন। তারা বিশ শতাব্দীর দিকে ইংল্যান্ডে জন্মগ্রহণ করে। তারা এমন যমজ শরীর নিয়ে জন্মগ্রহণ করেছিল যা হঠাৎ দেখলে মনে হবে দুইজন পাশাপাশি বসে আছে, আর তাদের নিষ্পাপ মুখ দেখলে বোঝাই যাবে না তারা যমজ। আসলে তাদের নিতম্ব একে অপরের সাথে আটকে ছিল, যা দেখে মনে হতো খুব সহজেই তাদেরকে আলাদা করা সম্ভব। কিন্তু বড় বড় ডাক্তারদের টিম নিজেদের মধ্যে আলোচনা করে সেই সময় সিদ্ধান্ত নেয় যে যদি অপারেশনের মাধ্যমে তাদেরকে আলাদা করার চেষ্টা করা হয় তাহলে হয়তো এর মধ্যে কোনো এক বোন অথবা দুইজনেই মারা যেতে পারে, আর এ কারণেই তারা আর কখনোই আলাদা হতে পারেনি। তবে তারা যদি বর্তমান সময় এমন অবস্থা নিয়ে জন্মগ্রহণ করত তাহলে হয়তো তারা খুব সহজেই চিকিৎসার মাধ্যমে আলাদা হয়ে যেতে পারত, কেননা অন্যান্য যমজের মতো তাদের অবস্থা অনেক বেশি জটিল ছিল না। তাদের প্রত্যেকের শরীরের অর্গান ছিল আলাদা, তবে তাদের রক্তের সঞ্চালন ব্যবস্থা এক ছিল। তবে খুবই দুঃখজনক হলেও সত্য এই যে তাদের জন্মদাত্রী মা তাদেরকে বোঝা মনে করত, তাই তিনি কিছু অর্থের বিনিময়ে মেয়েদেরকে ম্যারি রিগার্কের কাছে বিক্রি করে দেয়। অন্যদিকে ম্যারি তাদেরকে বোঝা মনে না করে সম্ভাবনা মনে করেছিল। সে সাধারণ মানুষের প্রদর্শনের জন্য তাদেরকে ব্যবহার করে, আর এজন্য দর্শনার্থীদের কাছ থেকে খুবই সামান্য মাত্র দুই সেন্ট চার্জ করা হয়েছিল। এর বিনিময়ে তারা এই যমজদেরকে দেখতে পারত। এছাড়াও পরবর্তীতে তারা তাদের জনপ্রিয়তার কারণে বিভিন্ন সিনেমাতেও সুযোগ পেয়েছিল। শুধু তাই নয়, এক পর্যায়ে তাদের ব্যস্ততা এত বেড়ে যায় যে অবসর সময় কাটানোর জন্য তাদের সময় থাকতো না, এত কাজ ছিল তাদের। তবে তাদের সমস্ত টাকা তারা ম্যারির কাছে দিয়ে দিত, কেননা ম্যারি তাদের দেখাশোনা করত। এভাবেই তাদের সময় কাটে। কিন্তু হঠাৎ উনিশশো উনসত্তর সালের একষট্টি বছর বয়সে তারা অসুস্থ হয়ে মারা যায়। তাদের গল্প ছিল খুবই অদ্ভুত, যারা অদ্ভুত কন্ডিশন নিয়ে জন্মগ্রহণ করার কারণে বাবা মার কাছে বোঝার পরিণত হয়েছিল। কিন্তু সেই মানুষগুলোই হঠাৎ এমনভাবে ঘুরে দাঁড়ায় যে তাদের জনপ্রিয়তা দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ে। রনি অ্যান্ড ডনি গ্যালিয়ান উনিশশো একান্ন সালে আঠাশে অক্টোবর তারা জন্মগ্রহণ করে। তারা জটিল কন্ডিশন নিয়ে জন্মগ্রহণ করলেও তারা এই পর্যন্ত অনেকগুলো রেকর্ড করেছে। দুই হাজার নয় নয় সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী তারা পৃথিবীর জীবিত সবচেয়ে বয়স্ক সংযুক্ত যমজ হিসেবে বিশ্ব রেকর্ড করেছে। এছাড়াও ইতিহাসে সবচেয়ে বেশি বছর বেঁচে থাকা সারপাসিং চ্যাং এবং ব্যাংকার নামক এই ধরনের যমজের রেকর্ড ভেঙে দিয়েছে। ওয়াইডর ডেটনের স্টেন এলিজাবেথ হাসপাতালে অপ্রত্যাশিতভাবে এই যমজ সন্তানের জন্ম হয়েছিল। তবে তারা অপারেশনের মাধ্যমে আলাদা হয়ে যাওয়ার চেষ্টা করেছিল, যেহেতু তাদের শরীর দেখলেই বোঝা যায় আলাদা দুটি মানুষ। কিন্তু হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে জানা যায় তাদেরকে দেখে আলাদা দুটি মানুষ মনে হলেও তাদের শরীরের ভিতরে বিভিন্ন অর্গান ছিল একজন মানুষের, আর তারা একে অপরের পেটের সাথে সংযুক্ত ছিল, যার কারণে তাদেরকে অপারেশনের মাধ্যমে আলাদা করা সম্ভব হয়নি। এছাড়াও তারা যখন ছোট ছিল আর স্কুলে পড়াশোনা করত তখন তাদের কারণে অন্য বাচ্চাদের মনোযোগ নষ্ট হবে এই কারণে তাদের স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, যার কারণে তাদের পড়াশোনাও মাঝপথে থেমে যায়। কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন আছে, তাই তারা যেন নিজেদের খরচ নিজেরাই পরবর্তীতে বহন করতে পারে তার জন্য তাদের বাবা তাদেরকে রাস্তায় সাইড শো অ্যাট্রাকশনের জন্য দাঁড় করানোর সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে তারা আমেরিকা, কানাডা সহ আরও বিভিন্ন জায়গায় সাইড শো করেছে। তারা অনেক টেলিভিশন অনুষ্ঠানে কাজ করেছে, যার মধ্যে একটি ছিল উনিশশো সাতানব্বই সালে জেরি স্প্রিঙ্গার শো। এছাড়াও ডিসকভারি চ্যানেল এবং চ্যানেল ফাইভ এবং তারা অনেক ডকুমেন্টারিতেও ছিল। শুধু তারাই নয়, বরং তাদের পরিবারকেও তারা আর্থিকভাবে সাপোর্ট করতে পেরেছে। তবে এক পর্যায়ে তারা অবসর গ্রহণ করে এবং হাইওয়েতে তারা তাদের নিজস্ব উপার্জনে বাড়ি ক্রয় করে। তবে বর্তমানে তাদেরকে হুইল চেয়ারের সাহায্যে চলতে হয়। দুই হাজার নয় সালে রনির ফুসফুসে হঠাৎ ইনফেকশন দেখা দেয়। এরপর থেকে তারা শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ে আর দুই হাজার বিশ সালের চৌঠা জুলাই তারা মারা যায়। লাদান অ্যান্ড লাহেই বিজানি ইরানিয়ান এই যমজ দুই বোন খুবই অদ্ভুত কন্ডিশন নিয়ে জন্মগ্রহণ করে। তাদের মাথা একে অপরের সাথে সংযুক্ত ছিল, যার কারণে তারা অনেক দ্রুত গতিতে হাঁটতে পারত না কিংবা কোনো কাজ করতে পারত না। কিন্তু জীবন যুদ্ধে তারা থেমে যায়নি, বরং ধীর গতিকে উপেক্ষা করে তারা অন্য সাধারণ বাচ্চাদের মতোই বেড়ে ওঠে। কিন্তু ইরানি বিপ্লবের পর তাদের পথ বদলে যায়। তারা তাদের বাবা মার কাছ থেকে আলাদা হয়ে যায়, তাই তাদের যাবতীয় খরচ তাদেরকেই গ্রহণ করতে হবে। তাই তারা উনিশশো ছিয়ানব্বই সালে জার্মানিতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত ছিল। তখন জার্মানিতে বড় বড় ডাক্তারদের টিম তাদেরকে সার্জারির মাধ্যমে আলাদা করে সম্পূর্ণ স্বাধীন জীবন ফিরিয়ে দেবে বলে, আর এতে তারা অনেক খুশি হয়। কিন্তু তাদের অবস্থা ছিল অনেকটা জটিল, তাই অপারেশন অনেক ঝুঁকিপূর্ণ হতে চলেছিল। কিন্তু তারপরও তারা স্বাধীনভাবে বাঁচার জন্য অনেক ঝুঁকি নিতে রাজি ছিল, আর এই চিকিৎসা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। তবে অপারেশনটি ছিল খুবই ঝুঁকিপূর্ণ, কেননা তাদের দুইজনের ব্রেন একে অপরের সাথে এমনভাবে জড়িত ছিল যেটি আলাদা করা খুবই কঠিন। এর মধ্যে একটি প্রধান শিরা উপশিরা ছিল যেটি আলাদা করা তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে, আর এটাই ছিল সবচেয়ে বড় ঝুঁকির কারণ। কিন্তু ডাক্তাররা অনেক সাবধানতার সাথে অপারেশনে সফল হওয়ার চেষ্টা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত অপারেশনের সময় তারা দুজন বোনই মারা যায়। পিন্ট অ্যান্ড পেন লাস গেমালস। তাদের বয়স সাত বছর। তাদের শরীর একটি হলেও তারা আসলে দুইজন মানুষ। তাদের চিন্তা ভাবনা, পছন্দ অপছন্দ অনেকটাই ভিন্ন, কিন্তু তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব একজন মানুষের। তারা একে অপরের বন্ধুর মতোই সমস্ত কাজ ভাগাভাগি করে করে। তারা এখন সায়ন সিটিতে বসবাস করে, যা উত্তর ব্যাংকক থেকে আড়াইশো কিলোমিটার দূরে। আসলে সেখানে তাদের দাদা দাদি বসবাস করে। তাদের কাছে এখন পিন এবং পেন থাকে, আর সেখানকার একটি স্পেশাল স্কুলে পড়াশোনা করে। তাদের দাদা দাদি মনে করে তারা পড়াশোনার মাধ্যমে এমন কিছু দক্ষতা অর্জন করবে যা পরবর্তীতে তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে সহায়তা করবে এবং সেই দক্ষতাই ভবিষ্যতে তাদেরকে সুন্দর জীবন উপহার দেবে।
মোহাম্মদ অ্যান্ড আহমেদ ইব্রাহিম। ইজিপশনের এই দুটি বাচ্চা জন্মের সময় সংযুক্ত যমজ হয়ে জন্মগ্রহণ করে। তাদের মাথা একে অপরের সাথে সংযুক্ত ছিল। তারা জন্ম থেকে প্রায় কয়েক বছর এইভাবেই বড় হতে থাকে। তাদের মাথা এমনভাবে সংযুক্ত ছিল যা কোনোভাবে আলাদা হওয়া সম্ভব সেটা কেউ ভাবতেও পারেনি। ওয়ার্ল্ড ক্রেনিও ফেসিয়াল ফাউন্ডেশন বিনামূল্যে তাদেরকে অপারেশনের মাধ্যমে আলাদা করার অফার দিয়েছিল। ডাক্তারদের এই টিমের মধ্যে ছিল পঞ্চাশ জন অভিজ্ঞ ফিজিশিয়ান, অ্যানেস্থেসিওলজিস্ট, নার্স সহ আরও অনেকে। চৌত্রিশ ঘন্টা একটানা এই অপারেশন চলতে থাকে। তাদের বাবা মাও ভাবতে পারেনি তাদের সন্তানের এমন সুস্থ জীবন ফিরে পাবে। যদিও এটি ছিল খুবই ঝুঁকিপূর্ণ। এই ধরনের অপারেশন অনেক সময় একজন কিংবা দুইজন সহ মারা যায়। ডাক্তারদের সফলতার হার ছিল মাত্র দশ পার্সেন্ট, কিন্তু তারপরও তারা এই অপারেশন চালায় এবং শেষ পর্যন্ত তারা সফল হয়। প্রিয় দর্শক, আপনি কি এই ধরনের আরও ভিডিও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।